গেছি। তো এই দিদিভাইয়ের সমস্যার কথা কি আমরা শুনবো। হালেলুয়া। দিদিভাইয়ের নাম,
অপর্ণা খামরুই, সাউল সিংহপুর।
বাড়ি, আপনার কি সমস্যা ছিল,
আমার সমস্যা ছিল প্রচুর পেটের যন্ত্রণা হতো। তারপরে ডাক্তার যখন দেখালাম, ডাক্তার বললো আলট্রাসোনোগ্রাফি করতে।
কতদিনের সমস্যা?
আঠেরো বছর
আঠারো বছর।
আঠেরো বছর যন্ত্রণা হতো প্রচুর। যন্ত্রণা হওয়ার কারণে ওষুধ খাই, ওষুধ যখনই খাই তখনই ভালো থাকি, তারপরে আবার যন্ত্রণা হয়।
এর জন্য কোথায় কোথায় গিয়েছিলেন?
অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, অনেক দৈব করেছি, ডাক্তার দেখিয়েছি, কোনো জায়গায় ভালো না।
তো এর জন্য ডাক্তার দেখিয়েছিলেন, এর জন্য কত টাকা খরচ হয়েছিল?
হ্যাঁ, লাখ লাখ টাকা খরচা হয়েছে, প্রচুর বড় বড় জায়গায় গেছি।
তো এর জন্য কি যে লাখ লাখ টাকা খরচ হয়েছিল, কি হয়েছিল? বাচ্চার ঘরে টিউমার হয়েছিল পনেরো আঠারো উনিশ বছরের। তো এর জন্য কি অনেক টাকা খরচ হয়েছে, লাখ লাখ টাকা খরচ হয়েছে। তো কোথাও থেকে কি পরিত্রাণ পায়নি, কোথাও থেকে পরিত্রাণ পায়নি। আজ দেখো ঈশ্বরের কাছে আসাতে কি এর জন্য কোথায় গিয়ে কি সুস্থ হয়েছে?
এখানে রাজহাটির মণ্ডপে আসি, ওখানে আসে লাইন পেয়ার করেছিল, তারপরে ওখান থেকে আশীর্বাদ পেয়ে আমি এখন অনেকটা সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ।
এখন আমার সেই যন্ত্রণাও নেই, আমার যে পেটে ভার হয়ে থাকতো, পেট ব্যথা থাকতো, সেগুলোও নেই। আর আমি খিদে থাকতো নি তখন, সারাদিন না খেলেও মনে হয় যেন পেট ভর্তি হয়ে আছে, সেটাও এখন নেই। এর থেকে অনেক সুস্থ মনে হয়।
হালেলুয়া। তো এই দিদিভাইয়ের কি আঠারো বছরের সমস্যা, যে বাচ্চার ঘরে টিউমার হয়েছিল। তো এই দিদিভাই কি রাজহাটিতে গিয়ে ঈশ্বরের দাসের লেহেন প্রে নেয়াতে ঈশ্বরের সেই মুহূর্তে কি ঈশ্বর স্পর্শ, ঈশ্বরের স্পর্শ পাওয়াতে এই দিদিভাইয়ের কি সমস্যা এখন সম্পূর্ণ সুস্থ। হালেলুয়া। তাহলে এর জন্য কি করবো? ঈশ্বরের প্রশংসা দেবো। হালেলুয়া, হালেলুয়া। সকলকে জয় যিশু। হালেলুয়া। প্রেজ।